জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু, তার সাথে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্গাপূজা আমাদের সেরা উৎসব, বাঙালিরা আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য। মা আসছেন বাপের বাড়ি তার ছেলেপুলেদেরকে নিয়ে। তো যাই হোক, বাড়িতে বাড়িতে এখন পুজোর গন্ধ, নতুন জামা কাপড়ের গন্ধ। এখন প্রত্যেকেই ভাবছে কেমনভাবে এই পুজোটাকে উপভোগ করব। কেউ ভাবছে বাড়িতে থেকে করব, কেউ ভাবছে বাইরে গিয়ে করব বন্ধুদের সাথে, আবার কেউ পুজোতে বাড়িতে থাকতেই চায় না, নানা রকমভাবে এই চারটা দিনকে উপভোগ করতে চায়। লাস্ট কথা একটাই, বছরে একবারই আসে দুর্গাপুজো, আর মা আসেন বাপের বাড়ি বছরে একবার, আর তাকে দেখার জন্যই আমাদের এত ছোটাছুটি, এত উৎসব। তো যাই হোক, এই উৎসবকে কেন্দ্র করে আজকের আমার এই আলোচনা। আপনারা জানেন কাল মহালয়া। কাল মহালয়ার জন্য স্কুল কলেজ ছুটি। কি এমন ব্যাপার মহালয়া? মা আসছেন বাপের বাড়ি, যার কারণে আমরা সকলে ছুটি উপভোগ করব ঘরে। না যাব স্কুল, না পড়ব ঘরে, আর না যাব অন্য কোনো কাজে বাইরে, কারণ বছরে একবারই হয় দুর্গাপুজো। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল। এরপর আমরা আলোচনা করব আমাদের নিজেদের প্রসঙ্গে। দেখুন, এই মহালয়ার দিন কিছু করার আছে। আমরা প্রতি প্রত্যেককেই যজন যজন ইষ্টভীতি নাম ধ্যান যেমনভাবে হোক করি, কেউ করেন বেশি, কেউ করেন নির্ভুলভাবে, কেউ আবার ভুলের মধ্যেই যতটুকু পারেন ততটুকু করে করে যান। কিন্তু আমরা প্রতি প্রত্যেককেই মঙ্গলের অধিকারী হতে চাই। সবাই চায় আমরা যেন মঙ্গলের কোলে থাকি। তার জন্যই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর মহালয়ার দিনে যে বিশেষ কাজটা করতে বললেন, যেটা পরমদয়ালের ইচ্ছা, আজকে তাই নিয়েই আমরা আলোচনা করব। যেহেতু কাল মহালয়া, এই বিশেষ দিনটিতে আপনাদের যাতে অসুবিধা না হয়, তাই আজ আগের থেকেই আমি এই আলোচনাটা আপনাদের শেয়ার করছি। আপনারা সকলেই জানেন যে তর্পণের একটা ব্যাপার থেকেই থাকে মহালয়াতে, আর পূর্বপুরুষদের উদ্দেশ্যেই এই বিশেষ নিবেদন। তো আমরা প্রত্যেকেই জানি 2রা অক্টোবর 2024 বুধবার মহালয়া, মা আসছেন আবার। এই মহালয়া দিনে কি কি করণীয় এবং শাস্ত্রমতে কি করতে হয় সেই নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে আলোচনা করব আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই মহালয়া দিনে কি চান এবং কি করতে বললেন।
তো এখন কথা হলো, এই মহালয়া দিনে পিতৃপক্ষের অবসান হয়, পিতৃপক্ষের শেষ দিন, আর দেবীপক্ষের সূচনা হয়। তো জানবো তর্পণ জিনিসটা কি। পূর্বপুরুষ ঋষি, পিতা মাতা এবং গুরুর উদ্দেশ্যে খাবার ও জল নিবেদন করে তাদের তুষ্ট করাই হলো তর্পণ। এ আর বিশেষ কিছু না। এই তর্পণে বিশেষ কিছু নিয়ম ও পদ্ধতি মানা হয়। কেন তর্পণ করা হয়? তর্পণ করার মানে কি? পুরাণে বলা হয়েছে, পিতৃপুরুষ তুষ্ট হলে তাদের আশীর্বাদে জীবন্ত দশায় দীর্ঘায়ু, ধন সম্পত্তি, জ্ঞান, শান্তি এবং মৃত্যুর পর স্বর্গ ও মোক্ষ লাভ হয়। শাস্ত্র মতে পূর্বপুরুষের মৃত্যুর পর তাদের শ্রাদ্ধ ও জলদান করতে হয়। পূর্বপুরুষের মৃত্যুর তিথিতেই তর্পণ বা তাদের উদ্দেশ্যে জলদান করতে হয়। এই কাজ মঙ্গলজনক এবং শুভ বলে মনে করা হয়। তাহলে আজকে বোঝা গেল তর্পণ জিনিসটা কি আর তর্পণ কেন করা হয়। দেখুন, আমার ধনসম্পত্তি চাই না, আমার চাই জ্ঞান, শান্তি, মঙ্গল, আর যেন সবাই আমরা মঙ্গলের কোলে থাকি, দীর্ঘায়ু হই, নিরোগ হয়ে বাঁচতে পারি। সব থেকে বড় কথা, পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন, তাদের আশীর্বাদ পাওয়া এবং তাদের সন্তুষ্ট করাই এই কাজের মেন উদ্দেশ্য। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই তর্পণ নিয়ে কি মতামত আজকে আমরা আলোচনা করব আর আমাদের কি করতে বলেছেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের 21তম খণ্ডে 40 পৃষ্ঠায় বলছেন যে, প্রিয়নাথকে বলেছিলেন শ্রী শ্রী ঠাকুর, মানুষের দোষ, ঘাটতি, প্রভুত্ব লাভ এসব আছেই, কিন্তু সেগুলিকে অ্যাডজাস্ট করে চলতে পারিস তবেই তো হয়। দুনিয়ার লোক যা করছে তোরাও তাই চলেছিস, কিন্তু সব ব্যতিক্রমের সুসামঞ্জস্য সংহতির পথে চলতে পারছিস না। আবার এইসব কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর বললেন, খাবার সময় পঞ্চদেবতাকে দিয়ে তারপর বাবা মা, পিতৃপুরুষ, আবার সৎসঙ্গের যারা ছিল, সৎসঙ্গের বাইরে যারা ছিল, সকলের কথা স্মরণ করে নিবেদন করি। যেদিন কোনো কারণে ভুল হয়ে যায় সেদিন বড়ই খারাপ লাগে, খেতেই পারি না, ভাত টাত বদলে দিতে হয়। পিতৃতর্পণের ভিতর দিয়ে আমাদের সুপ্ত সম্ভাব্যতাটা বিকশিত হতে থাকে। তাহলে পরমদয়ালের এই কথা থেকে বোঝা যাচ্ছে তার স্পষ্ট মতামত, তার এটাই মতামত, এটাই চাওয়া যে আমরা প্রত্যেকে পিতৃতর্পণের কাজে অংশগ্রহণ করি এবং সুসম্পন্ন করি এই সুন্দর মঙ্গল কাজটি। তাহলে তিনি কি বলছেন যে পিতৃতর্পণ করলে কি হয়? পিতৃতর্পণ করলে সুপ্ত সম্ভাব্যতাটা বিকশিত হয়। আলোচনা প্রসঙ্গের আবার 68 পৃষ্ঠায় ঠাকুর এই পিতৃতর্পণ নিয়ে কিছু বললেন।
ঠাকুর বললেন যে আমাদের পিতৃপুরুষের সংস্কৃতি সম্বন্ধে গৌরববোধ অনেকেরই নাই, কিরণদা বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের আত্মসম্ভ্রমবোধ ততদিন আসে না যতদিন পূর্বপুরুষ থেকে প্রাপ্ত সংস্কার ও যৌন সংস্কারের সঙ্গতি না হয়। পিতৃতর্পণ ইত্যাদির ভিতর দিয়ে আমাদের সুপ্ত সংস্কারগুলি জাগ্রত হয়ে প্রকৃত আভিজাত্য বোধ গজিয়ে ওঠে। কথা বললেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজে। এটা 68 পৃষ্ঠায় বলেছেন। আবার আলোচনা প্রসঙ্গের 21তম খণ্ডের 106 পৃষ্ঠায় ফের বললেন যে সাধনার সময় কেষ্টদা একবার বলছেন, সাধনার সময়কার বিভিন্ন অনুভূতি সম্বন্ধে কথাবার্তা শুরু হলো। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে যে কথা বলেছেন সেই ধরনের কিছু কথা বললেন। কেষ্টদা বললেন, পিতৃপুরুষের আরাধনা, পিতৃতর্পণ, মাতৃতর্পণ ইত্যাদি সম্বন্ধে আমাদের সৎসঙ্গীরা সচেতন নয়, অনুস্মৃতিতে যোগ করে দিলে হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন ভালো, অন্তত আমি যতটুকু করি ততটুকু দিলেও হয়। এই সমস্ত কথা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে পিতৃতর্পণ আমাদের করা উচিত এই সময়। পূর্বপুরুষদের সন্তুষ্ট করা আমাদের একমাত্র উদ্দেশ্য এই পিতৃতর্পণের। কাল তো শুভ দিন, কাল মহালয়া, আর এই মহালয়ার বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুর এই বিশেষ কাজটিতে অংশগ্রহণ করতে বললেন, এই বিশেষ কাজ করতে বললেন। এতে করে আমরা প্রত্যেকেই মঙ্গলের কোলেই থাকব, সুপ্ত সম্ভাব্যতা ফুটে ওঠে। এটাই ঠাকুরের বিশেষ কথা। তিনি আমাদের এটাও বললেন যে সৎসঙ্গীদের কিন্তু এটা করলে খুবই ভালো হয়। ওই যে লাস্টে কেষ্টদা বললেন না যে এটা অনুস্মৃতিতে যোগ করে দিলে খুবই ভালো হয়, ঠাকুর বললেন হ্যাঁ তাই করে দিও। তাই মাতৃতর্পণ, পিতৃতর্পণ এই সম্পর্কে সৎসঙ্গীদের বিশেষভাবে খেয়াল রাখা অবশ্যই উচিত। তাহলে কাল মহালয়া, আপনারা কোনোভাবে এই কাজটা যদি করছেন, নিয়মিততে আছেন, তাহলে কোনো মতে এটা ভুল করবেন না কিংবা বন্ধ করবেন না। এতে পরম দয়াল সন্তুষ্ট হন, ঠাকুরের এটাই চাহিদা। শারদীয়া উৎসব এখন পঞ্চমী থেকেই পুজো শুরু, আজ থেকেই মনে হচ্ছে পুজো পুজোর গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে। আপনারা পুজোতে ভালো থাকুন, আপনাদের পুজো ভালো কাটুক। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে এই পুজোর মাঝখানেও ভুলে যাবেন না, তিনি আমাদের সব জায়গাতেই আছেন, তাকে ধরলেই সব পাওয়া যায়। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।